আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। সাত সকালে অনেকেই উঠেছেন এবং এই মুহূর্তে যারা আমাকে দেখছেন তাদেরকে ঈদের মোটামুটি কয়েক ঘন্টা আগে বা একদিন দিন এক আগে আমি আতঙ্কিত করতে চাই না, কিন্তু যেই আলোচনাটা করতে চাই সেটা যথেষ্ট ভয় জাগানিয়া, যথেষ্ট আতঙ্কিত হওয়ার মতো, আতঙ্কিত করার মতো, এবং এই আলোচনাটা এই মুহূর্তে এই প্রেক্ষাপটে করাটা খুবই ভ্যালিড, যৌক্তিক এবং প্রয়োজনীয়। কি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি আপনারা হয়তো আমার ট্যাগলাইন দেখে বুঝেছেন মোটামুটি যে কম্বাইন্ড মার্জিন যদি 53 রানসের হয় তাহলে বাংলাদেশ সুপার এইটে যেতে পারবে না। বাংলাদেশ দল নেট রান রেটে এগিয়ে রয়েছে, বাংলাদেশ দলের অবস্থান ডি গ্রুপে খুবই পোক্ত এবং এই অবস্থানে থাকার কারণে নেপালের বিপক্ষে বাংলাদেশ যদি পরাজিত হয় সেই জায়গায়ও বাংলাদেশকে ছাড়িয়ে নেদারল্যান্ডসের জন্য D2 হয়ে পরের রাউন্ডে যাওয়া ইম্পসিবল হবে অনেকটাই। ক্রিকেটীয় দৃষ্টিকোণ, হিসাব নিকাশ, পরিসংখ্যানের কথা আমরা আবসা আবসা বলেছি, সারফেস লেভেলে বলেছি, হাওয়ায় হাওয়ায় বলেছি, কিন্তু যা বলেছি, যেভাবে বলেছি, আমি বলেছি, অন্যরা বলেছে, আপনারা শুনেছেন, আপনারাও বলা বলি করেছেন, সেটা রিয়েলিটির সাথে খুব কম মিলছে। দেখুন, বাংলাদেশ এই মুহূর্তে ডি গ্রুপে যে অবস্থানটায় রয়েছে সেটা হচ্ছে তারা 2 নম্বর অবস্থায় রয়েছে। সাউথ আফ্রিকা 4টা ম্যাচ জিতেছে, 4 ম্যাচে তারা 4 জয় পেয়েছে, 8 পয়েন্ট তাদের, তাদেরকে নিয়ে হিসাব করার এখানটায় কোনো সুযোগ নেই। বাংলাদেশ 3 ম্যাচ খেলেছে, 2 জয় পেয়েছে এবং বাংলাদেশের নেট রান রেট যেটা সেটা হচ্ছে 0.478। নেদারল্যান্ডস ঠিক 3 নম্বর অবস্থানটায় রয়েছে, বাংলাদেশের থেকে 2 পয়েন্ট কম তাদের। 3 ম্যাচ খেলেছে, 2টা পরাজয়, 1টা জয় এবং নেট রান রেট বাংলাদেশের যেখানটায় প্লাস 0.478, নেদারল্যান্ডসের সেই রান রেটটা মাইনাস 0.408। অর্থাৎ যেভাবে আমরা দেখছি ব্যাপারটাকে, মাইনাস প্লাসের ব্যবধান তো রয়েছেই, পয়েন্টের পরে 4 মানে হচ্ছে মাইনাসটা বেশ দূরবর্তী মাইনাস। এবং এই সংখ্যাটা দেখে আমরা আশ্বস্ত হবার চেষ্টা করেছিলাম যে নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কাকে হারিয়েও দেয়, বাংলাদেশ যদি নেপালের কাছে হেরেও যায়, তারপরও বাংলাদেশের জন্য D2 হয়ে সুপার এইটে যাওয়াটা কোনো ধরনের সমস্যা তৈরি করবে না। আসলে কি করবে না? না, আমরা যে কথাটা বলেছিলাম, আপনারা যা বলা বলি করেছেন কিংবা টেবিল দেখে যা মনে হয়েছিল যে খুব সহজ হবে, সেটা হতে যাচ্ছে না। দেখুন, ক্রিক ইনফো ক্রিকেটের যে কয়েকটা গুরুত্বপূর্ণ অনলাইন রয়েছে, যারা একই সাথে হচ্ছে ক্রিকেটের একটা বিশাল ভান্ডার, তারা একটা সিনারিও দেওয়ার চেষ্টা করেছেন এবং সেখানটায় কম্বাইন্ড মার্জিন 53 দেখানোর চেষ্টা করেছেন, যেই মার্জিনটা অ্যাসিওর করতে পারলে, এনশিওর করতে পারলে নেদারল্যান্ডস বাংলাদেশকে টপকে, বাংলাদেশের রান রেটকে টপকে তারা সুপার এইটে চলে যেতে পারবে, যদি তারা শ্রীলঙ্কাকে হারায় এবং যদি বাংলাদেশ নেপালের বিপক্ষে পরাজিত হয়। নেপালের বিপক্ষে বাংলাদেশ যদি পরাজিত হয় খুব ছোট্ট ব্যবধানে, এক রানের ব্যবধানেও যদি পরাজিত হয়, তারপরেও যথেষ্ট সম্ভাবনা থাকবে নেদারল্যান্ডসের বাংলাদেশের রান রেটকে টপকে পরের রাউন্ডে চলে যাবার। ঘটনাটা কোন জায়গায় আমি যদি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি, ব্যাখ্যাটা তারা এরকম। ক্রিকইনফো যে সিনারিওটা দেওয়ার চেষ্টা করেছে, তারা 140 রানকে ধ্রুবক ধরেছে। 140 রানস এটা হচ্ছে ধ্রুবক, অর্থাৎ দুই দলের ক্ষেত্রেই যেহেতু এখানটায় 53 রানকে মার্জিনাল পয়েন্ট ধরা হয়েছে, জয়ের মার্জিনের ওই 53 রান কম্বাইন্ড মার্জিন ধরা হয়েছে, সো রান রেটটা এনশিওর করার জন্য বা রান রেটের হিসাবটা সহজে করার জন্য 140 রানকে ধ্রুবক ধরা হয়েছে। কেমন ব্যাপারটা আমার কাছে মনে হয় যে আপনারা এখন বুঝবেন, আমি যদি আপনাদের বোঝানোর চেষ্টা করি। ধরুন বাংলাদেশের বিপক্ষে শুরুতে ব্যাট করেছে নেপাল, তারা 140 রানস করেছে, বাংলাদেশ পরে ব্যাট করেছে এবং পরে ব্যাট করে বাংলাদেশ সেই 140 রান অ্যাচিভ করতে পারে নাই, বাংলাদেশ 120 রানে থেমে গেছে। তার মানে কি দাঁড়ালো, বাংলাদেশ 20 রানে ম্যাচটা হেরে গেছে। আমি কিন্তু ধরতে বলেছি ঘটনা এরকমটাই হবে, এরকমটা না। আবার একইভাবে অপর যে ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে বা একই দিনে মাত্র এক ঘন্টা পরেই যেই ম্যাচটা মাঠে করাবে, বাংলাদেশের ম্যাচ শুরু হবে ভোর 5:30টায় এবং পরের ম্যাচটা অর্থাৎ নেদারল্যান্ডস এবং শ্রীলঙ্কার ম্যাচ শুরু হবে ভোর 6:30টায়। সেই পার্টিকুলার ম্যাচে নেদারল্যান্ডস আগে ব্যাট করেছে এবং আগে ব্যাট করে তারা 140 রানই করেছে, যেহেতু 140 রানকে আমরা ধ্রুবক ধরে নিচ্ছি। বাংলাদেশের বিপক্ষে নেপাল 140 করে বাংলাদেশকে 120 রানে প্যাকেট করেছে, তারা 20 রানে জয় পেয়েছে। নেদারল্যান্ডস শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট করতে নেমেছে, তারা 140 রান করেছে, তারা শ্রীলঙ্কার বিপক্ষে 33 রানে জয় পেয়েছে। 33 প্লাস 20, এই যে দুটোকে যোগ করলে হয় সংখ্যাটা, সেটা হচ্ছে 53। যদি ঘটনা এরকম হয়, অর্থাৎ দুই ম্যাচের জয় পরাজয়ের যোগফল যদি 53 হয়, মার্জিনাল 53 যেটাকে বলা হচ্ছে, সেই সংখ্যাটা যদি অ্যাচিভ করতে পারে বাংলাদেশ যেখানে পরাজিত হবে 20 রানে, অথবা বাংলাদেশ যদি 10 রানে পরাজিত হয় সেখানটায় নেদারল্যান্ডস জয়ী হবে 43 রানসে, দুটাকে যোগ করলে 43 প্লাস 10 কত হচ্ছে, সহজ হিসাব 53। এই 53-র ব্যবধানটা অ্যাচিভ করতে পারলেই বাংলাদেশের রান রেটকে ক্রস করে নেদারল্যান্ডস চলে যাবে এবং সুপার এইটে তারাই খেলবে। ধরুন এই ব্যবধানটা আমি যেটা বললাম যে 20 রানে, আপনাকে সহজে বোঝানোর জন্য সেটা বলেছি, 140 রানের যে ধ্রুব সত্য বা ধ্রুবক ধরা হয়েছে দুই দলের ক্ষেত্রেই, যে এটাই হচ্ছে মানে বেসিক বেস পয়েন্ট এবং এখান থেকে আসলে জয় পরাজয়ের ব্যবধান নির্ধারিত হবে। আমরা তো আসলে জানি না কোন দল কত রান করবে। সো এটা এমনও হতে পারে যে নেপাল 140 রানই করলো এবং বাংলাদেশ এই 140 রান অ্যাচিভ করতে গিয়ে 115 রানের বেশি করতে পারলো না, ওভার শেষ হয়ে গেল, অল আউট হলো না, তাহলে ব্যবধান কত হলো, 25 রান। শ্রীলঙ্কার বিপক্ষে যদি নেদারল্যান্ডস 28 রানে জয় পায়, সেক্ষেত্রে 25 প্লাস 28 হয় 53, অর্থাৎ নেদারল্যান্ডস করলো 140 এবং শ্রীলঙ্কা 112 রানের বেশি করতে পারলো না, তারপরেও বাংলাদেশকে টপকে নেদারল্যান্ডস টপ 8-এ চলে যাবে।
সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে আমরা যেটা ভাবছিলাম, আমরা যেটা মনে করছিলাম যে বাংলাদেশ হেরে গেলেও, নেপালের বিপক্ষে পরাজিত হলেও বাংলাদেশের যথেষ্ট সুযোগ থাকবে টু কোয়ালিফাই, সেই জিনিসটা আসলে এই মুহূর্তে এই ইকুয়েশনে ক্রিকইনফো যে ইকুয়েশনটা দেখিয়েছে, একটা সিনারিও দেখানোর চেষ্টা করেছে, সেখানটায় সাপোর্ট করে না। যেই মাঠে খেলা হয়েছে ভয়ের জায়গাটা ঠিক সেখানটায়। এখানটায় নেপাল ডে নাইট ম্যাচ খেলেছে, ডে নাইট ম্যাচ বললে ভুল হবে, নাইট ম্যাচ খেলেছে। এখানটায় তারা অল্পের জন্য জিততে পারেনি, তারা একটা বিশাল কনফিডেন্স পেয়েছে এক রানে পরাজিত হলেও। দক্ষিণ আফ্রিকার মতো ব্যাটিং লাইন আপের বিশাল পরীক্ষা নিয়েছে তাদের বোলিং অর্ডার। সো এই ঘটনাগুলো যখন ঘটেছে মাত্র একদিনের ব্যবধানে, সেই দলটা নিশ্চয়ই বিশ্বকাপটাকে আরো রাঙানোর জন্য, আরো স্মরণীয় করার জন্য, যাদের হারানোর কিছু নেই, বাংলাদেশের বিপক্ষে সর্বোচ্চ শক্তি দেবে। বাংলাদেশের ভয়ের জায়গা যে জায়গাটায়, সেটা হচ্ছে ধরুন নেপাল যদি আগে ব্যাট করে এবং বাংলাদেশের টপ অর্ডার তাদের ধারাবাহিকতা বজায় রেখে যদি শুরুতেই কলাপস করে, ঠিক সেই জায়গাটায় কিন্তু টিম টাইগার্সের ওই 140-এর যেটাকে ধ্রুবক ধরা হয়েছে ক্রিকইনফোর হিসাবে, সেই রান চেস করতে যাওয়াটা বা রান চেস করতে পারাটা কিন্তু অনেক ক্ষেত্রেই টাফ হয়ে যেতে পারে। সাউথ আফ্রিকার বিপক্ষে যদি আমরা ম্যাচটা দেখি, যেখানটায় বাংলাদেশ 113 চেস করতে পারে নাই, আমি বলছি না যে একই ঘটনা ঘটবে, একই ঘটনা পুনরাবৃত্তি হবে। ইউএস এর সাথে সেন্ট ভিনসেন্টের অনেক পার্থক্য রয়েছে, আর্নোস ভ্যালি স্টেডিয়ামের সাথে যেখানটায় খেলা হবে নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডের অনেক পার্থক্য রয়েছে, সাউথ আফ্রিকার সাথে নেপালের অনেক পার্থক্য রয়েছে, কিন্তু বাংলাদেশের টপ অর্ডারের কোনো পার্থক্য নেই, প্রত্যেকটা ম্যাচেই তারা ফেল করে। সো আগে যদি বাংলাদেশ নেপালের ব্যাটিং এর এগেনস্টে ব্যাট মানে বল করে, কিংবা হচ্ছে আগে যদি নেপাল ব্যাট করে এবং বাংলাদেশকে সেই রান চেস করতে গিয়ে কোনো কারণে বাংলাদেশ ডিফিটেড হয়, এবং একই সিনারিওতে নেদারল্যান্ডস আগে ব্যাট করে যদি শ্রীলঙ্কাকে মোটামুটি একটা রানে 20, 22, 30 রানে হারিয়ে দেয় এবং কম্বাইন্ড যোগফল বাংলাদেশের পরাজয়ের যে হিসাবটা, পরাজয় যেই রানে হবে এবং নেদারল্যান্ডস জিতবে যেই রানে, এই দুটো যোগ করে যদি কম্বাইন্ড ইকুয়েশনটা দাঁড়ায় 53, বাংলাদেশ যদি কোনো কারণে 30 রানে পরাজিত হয়, সেই জায়গায় যদি নেদারল্যান্ডস শ্রীলঙ্কার বিপক্ষে 23 রানে জিতে 53 হয়ে যায়, বাংলাদেশ যদি 10 রানে পরাজিত হয়, 140 চেস করতে গিয়ে 130 করে, সেই জায়গায় নেদারল্যান্ডস যদি 43 রানসে, অর্থাৎ তারা 140 করে 97 রানে শ্রীলঙ্কাকে অল আউট করে দেয়, যোগফল করলে 10 আর 43 53 হয়, বাংলাদেশের জন্য সুপার এইটে যাবার কোনো ধরনের রাস্তা থাকবে না। তবে একটা জায়গায় আমরা কনফিডেন্ট হতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশকে এই ম্যাচে মাঠে নামার আগে সব দিক থেকে আমার কাছে মনে হয় ইকুয়েশন একটা খুব সুবিধাজনক অবস্থায় রেখেছে, সেটা হচ্ছে বাংলাদেশ জিতলেই থ্রু, এবং বাংলাদেশ যদি জিতে যায় এরকম কোনো ইকুয়েশন আসবে না। কিন্তু বাংলাদেশ যদি পরাজিত হয় তাহলে কিন্তু সুপার এইটে বাংলাদেশের যাওয়াটা অনেকাংশেই ভাগ্যের উপর চলে যাবে। কারণ আবারও বলছি, কারণ ইকুয়েশন সমীকরণের কথা এই মুহূর্তে আমরা হয়তো 140 রানকে ধ্রুবক হিসেবে ধরে আলোচনা করছি, কিন্তু বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ম্যাচ একই সময় কিন্তু শুরু হচ্ছে না। বাংলাদেশের থেকে 1 ঘন্টা পরে যে ম্যাচটা শুরু হবে, বাংলাদেশ সময় 5:30টায় যে ম্যাচ শুরু হবে সেটা হচ্ছে বাংলাদেশ এবং নেপালের ম্যাচ, এবং বাংলাদেশ সময় ভোর 6:30টায় যে ম্যাচটা শুরু হবে সেটা হচ্ছে শ্রীলঙ্কা বনাম নেদারল্যান্ডস ম্যাচ। সো বাংলাদেশের ম্যাচটা স্বাভাবিকভাবে আগে শেষ হবার কথা এবং 1 ঘন্টা অনেক বড় সময়, 1 ঘন্টা অন্তত 13 থেকে 14 ওভার হয়ে যায়। নেদারল্যান্ডস তাদের করণীয়, যদি বাংলাদেশ ডিফিটেড হয় সেটা জেনেই মাঠে নামবে, তাদের কোন হিসাব, কোন সমীকরণ, কোন ইকুয়েশন মিলাতে হবে সেটা জেনেই মাঠে নামবে। বাংলাদেশের জন্য tough fight, they have to win. যদি বাংলাদেশ পরাজিত হয়, নেদারল্যান্ডসের খুব ভালো সুযোগ রয়েছে শ্রীলঙ্কাকে বিট করলেই টপ 8-এ চলে যাবার। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।